সাইমন সিনেকের বইটা Leaders Eat Last, মানে নেতারা শেষে খায়। শিরোনামটা কিন্তু বেশ মানে অন্যরকম, শক্তিশালী।
হ্যাঁ, বেশ ভাবার মতো একটা টাইটেল।
তো আজ আমরা এই বইটা নিয়ে একটু কথা বলবো, মানে এর ভেতরের ভাবনাগুলো কি, কার্যকর নেতৃত্বের আসল সূত্রটা কি, সেটাই বোঝার চেষ্টা আর কি।
ঠিক, আর বইয়ের নির্যাসটা তুলে ধরার চেষ্টা করা যাক।
আচ্ছা, এই শিরোনামটা নেতারা শেষে খায়, এটা তো আক্ষরিক অর্থেও সত্যি, মানে কোথাও এটা মানা হয়।
হ্যাঁ হ্যাঁ, বইতেই আছে, মার্কিন মেরিন কোরের একটা প্র্যাকটিস থেকে নেওয়া। সেখানে নিয়মই হলো, মানে অফিসাররা তাদের দলের সবাই খাওয়া শেষ করার পর নিজেরা খেতে বসেন।
ও আচ্ছা।
আসলে এটা একটা প্রতীক, মানে বোঝানো যে সত্যিকারের লিডাররা নিজেদের দলের সদস্যদের প্রয়োজন, তাদের নিরাপত্তাকে আগে দেখেন, নিজেদের সুবিধার আগে।
হুম, দারুণ তো। এটাই কি বইয়ের মূল কথা, গোড়ার কথা?
হ্যাঁ, একদম। অধ্যায় একেই এটা পরিষ্কার করা হয়েছে, আর এই ভাবনাটাই পুরো বই জুড়ে নানাভাবে এসেছে।
আর এটা তো শুধু প্রতীকী নয়, এর একটা প্র্যাকটিক্যাল দিকও আছে নিশ্চয়ই।
অবশ্যই। বইটাতে খুব জোর দিয়ে বলা হয়েছে, কর্মীদের শুধু কাজ করার লোক বা একটা সংখ্যা ভাবলে চলবে না, তাদের মানুষ হিসেবে দেখতে হবে।
মানুষ হিসেবে দেখা মানে?
মানে তাদের প্রতি যত্ন নেওয়া, তাদের কথা শোনা, একটা নিরাপদ পরিবেশ তৈরি করা। সিনেক এটাকে বলছেন সার্কেল অফ সেফটি বা নিরাপত্তার বলয়।
Circle of safety.
হ্যাঁ, যখন কর্মীরা এই বলয়ের ভেতরে নিরাপদ বোধ করে, তখন তারা স্বাভাবিকভাবেই প্রতিষ্ঠানের জন্য অনেক বেশি ডেডিকেটেড হয়, তাদের সেরাটা দেয়।
ঠিক, তখন একটা একটা দলের অংশ মনে হয় নিজেকে, তাই না? ওই যে বিলঙ্গিং এর অনুভূতি।
একদম। এই একাত্মতা বা সম্পৃক্ততার বোধ তৈরি করাটাই কিন্তু নেতার একটা বড় কাজ। এটা অধ্যায় তিনে বলা আছে।
এই যে নিরাপত্তার কথা বলছেন, এটা তো মনস্তাত্ত্বিক দিক, কিন্তু সিনেক তো এটাকে আরো গভীরে নিয়ে গেছেন, তাই না? একেবারে শরীরের ভেতরের কেমিস্ট্রির সাথে জুড়ে দিয়েছেন।
ঠিক ধরেছেন। এটাই বইটার অন্যতম ইন্টারেস্টিং দিক, মানে Leadership কিভাবে আমাদের বায়োলজিকে প্রভাবিত করে।
হ্যাঁ, এই ব্যাপারটা একটু বুঝিয়ে বলবেন? হরমোনের কথা আছে না?
হ্যাঁ, অধ্যায় পাঁচ আর ছয়ে এটার বিস্তারিত আলোচনা আছে। সিনেক চারটে প্রধান কেমিক্যালের কথা বলেছেন। ভালো Leadership এগুলোকে ইতিবাচকভাবে উদ্দীপিত করে।
কি কি সেগুলো?
প্রথমটা এন্ডরফিন, যা আমাদের কষ্ট সহ্য করতে বা মাস্ক করতে সাহায্য করে। তারপর ডোপামিন, কোনো কাজ শেষ করলে বা লক্ষ্য পূরণ করলে যে আনন্দের অনুভূতি হয়।
আচ্ছা।
এরপর সেরোটোনিন, যেটা আসে সম্মান, মর্যাদা বা গর্ব থেকে। আর সবশেষে অক্সিটোসিন, বিশ্বাস, ভালোবাসা, গভীর বন্ধুত্ব বা বন্ধনের অনুভূতি।
তার মানে একটা ভালো কাজের পরিবেশ এই পজিটিভ হরমোনগুলোকে বাড়িয়ে দেয়?
একদম। এই হরমোনগুলোই আমাদের একসঙ্গে কাজ করতে, বিশ্বাস করতে আর দলের জন্য খাটতে উদ্বুদ্ধ করে।
আর এর উল্টোটা, মানে খারাপ Leadership বা ভয়ের পরিবেশে কি হয়?
সেখানে আসে কর্টিসল, স্ট্রেস হরমোন। ভয়, চাপ, নিরাপত্তাহীনতা, এগুলো কর্টিসল বাড়ায়। আর এই কর্টিসল হল সহৃদয়তা আর বিশ্বাসের শত্রু।
এটা মানুষকে আত্মকেন্দ্রিক করে তোলে।
তার মানে ভালো নেতারা শুধু ভালো পরিবেশই তৈরি করেন না, তারা আসলে আমাদের শরীরকেও সুস্থ রাখেন, কর্টিসল কমিয়ে।
ঠিক তাই। তারা ওই সার্কেল অফ সেফটি তৈরি করে ভয়কে দূরে রাখেন, যাতে সেরোটোনিন আর অক্সিটোসিন কাজ করতে পারে। বিশ্বাস আর সহযোগিতার সম্পর্ক গড়ে ওঠে। এটা শুধু সুন্দর কথা নয়, এটা বায়োলজিক্যালি দরকারি।
বাহ, লিডারশিপের সাথে বায়োলজির এমন যোগসূত্র, ব্যাপারটা দারুণ তো। কিন্তু লিডারদের তো অনেক সময় কঠিন সিদ্ধান্ত নিতে হয়, সবসময় সবাইকে খুশি রাখা যায় না।
খুবই জরুরি পয়েন্ট।
তখন কি হবে? সাহসের ভূমিকাটা কি এখানে?
এখানেই সাহসের প্রশ্নটা আসে। অধ্যায় নয় আর চোদ্দতে এটা নিয়ে বলা আছে। সত্যিকারের লিডাররা জনপ্রিয়তার পেছনে ছোটেন না।
হুম।
তারা কঠিন কিন্তু সঠিক সিদ্ধান্তটা নেন, দলের ভালোর জন্য, নীতির জন্য, এমনকি যদি তাতে নিজেদের ব্যক্তিগত ক্ষতি হয় বা কেউ অখুশি হয়। এই দায়িত্ববোধটাই আসল।
মানে শুধু এমপ্যাথি থাকলেই হবে না, দরকার হলে কঠিন হওয়ার সাহসও থাকতে হবে।
একদম। এটাই নেতৃত্ব। ক্ষমতা উপভোগ করা নয়, দায়িত্ব নেওয়া। আর তার জন্য সাহস লাগে।
কিন্তু আরেকটা সমস্যা হয় না, যখন একটা কোম্পানি বা দল অনেক বড় হয়ে যায়? এত লোকের সাথে কি আর ব্যক্তিগত সম্পর্ক রাখা সম্ভব?
হ্যাঁ, এটাও একটা বড় চ্যালেঞ্জ। অধ্যায় এগারোতে এই বিষয়টা আছে। অর্গানাইজেশন যত বড় হয়, কর্মীদের নাম ভুলে গিয়ে শুধু সংখ্যা বা ডেজিগনেশন দিয়ে চেনার প্রবণতা বাড়ে।
ঠিক, ব্যক্তিগত যোগাযোগটা কমে যায়।
সিনিক বলছেন, এখানেই ভালো নেতার পরীক্ষা। তিনি চেষ্টা করেন, সচেতনভাবে চেষ্টা করেন কর্মীদের নাম ধরে চিনতে, তাদের মানুষ হিসেবে জানতে। হয়তো সবার সাথে সমান সম্পর্ক রাখা সম্ভব নয়, কিন্তু চেষ্টাটা জরুরি।
যাতে কর্মীরা অনুভব করে যে তারা শুধু একটা সংখ্যা নয়।
হ্যাঁ, তারা যে মূল্যবান, দলের অংশ, এই অনুভূতিটা দেওয়া। সম্পর্কটাই আসল, সংখ্যা নয়।
সব মিলিয়ে তাহলে আমরা কি বলতে পারি? বইটার একদম নির্যাসটা কি?
নির্যাসটা খুব স্পষ্ট, যা বইয়ের শেষেও বলা আছে, লিডারশিপ কোনো র্যাঙ্ক বা পজিশন নয়, এটা একটা আচরণ।
আচরণ।
হ্যাঁ, আপনার দলের লোকেদের প্রতি সম্মান, তাদের ভালোর জন্য চিন্তা করা, তাদের নিরাপত্তা দেওয়া, তাদের জন্য প্রয়োজনে ত্যাগ স্বীকার করা, এই কাজগুলোই আপনাকে লিডার বানায়। সেই মেরিন অফিসারদের মতো যারা শেষে খায়।
দারুণভাবে বললেন। পুরো বিষয়টা খুব পরিষ্কার হলো। এটা সত্যিই ভাবায়।
আচ্ছা, আমরা তো এতক্ষণ আনুষ্ঠানিক নেতাদের কথা বললাম, কিন্তু যদি একটু অন্যভাবে ভাবি।
কি রকম?
ধরুন একটা প্রতিষ্ঠানের শুধু লিডাররা নন, যদি প্রত্যেক কর্মী, একদম সবাই যদি এই Leaders Eat Last নীতিটা, মানে অন্যের প্রয়োজনকে আগে দেখার মানসিকতাটা ধারণ করে,
বাহ, ইন্টারেস্টিং প্রশ্ন।
তাহলে সেই প্রতিষ্ঠানের কর্মপরিবেশ, পারস্পরিক বিশ্বাস, বোঝাপড়া, একসাথে কাজ করার ধরন, এগুলোর ওপর কি অসাধারণ প্রভাব পড়তে পারে। এটা না হয় আমাদের শ্রোতাদের ভাবনার জন্য রেখে দিলাম।